সিমেন্ট কু?
সিমেন্ট।
আর উঠেনি, আর উঠেনি।
আরে যে দূরে দিছে এই তো বালু দিয়ে দিছে, খালি বালু না দি, এটি খালি বালু না, এই খালি বালু, এডি খালি বালু না দি।
এ রাম।
খালি বালু দিয়ে দিছে না দি।
সিমেন্ট কু?
সিমেন্ট।
আর উঠেনি, আর উঠেনি।
আরে যে দূরে দিছে এই তো বালু দিয়ে দিছে, খালি বালু না দি, এটি খালি বালু না, এই খালি বালু, এডি খালি বালু না দি।
এ রাম।
খালি বালু দিয়ে দিছে না দি।
জল নাই কি লিগা সুইমিং পুলে?
জল নাই, জলে মোটর নষ্ট। মোটর এটি ঠিক করার পরে প্রায় মাসখানেক পর এটি নষ্ট হয়ে গেছে গা। এটি জল আমরা জল দিতে কোনো ব্যবস্থা নাই।
এটা কতদিন ধরে এখানে জল নাই?
কতদিন ধরে জল নাই বলতে আমরা তো যে সিজনে এটা ঠিক করছে, ঠিক করার পরে প্রায় মাসখানেক পরে মোটর নষ্ট হয়ে গেছে, এরপর জল দেবে না। এরপর তো বর্ষায় বন্যা হয়েছে, জল এমনি পুড়ে গেছে গা, আমরা জল দিতে পারছি না। পরে আস্তে আস্তে বর্ষা শেষ হয়ে গেছে আর জল আস্তে আস্তে ড্রাই হয়ে গেছে গা, আর জলের কোনো ব্যবস্থা নাই। মোটরই নষ্ট, আমরা জল দিতে পারি না।
তাহলে অখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এখন যে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে জলটা ঠিক করে দেওয়া হয়, মোটরটি ঠিক করে দেওয়া হয়।
আমরা প্র্যাকটিস করার জন্য এদিকে জল নেই।
জল ছাড়া তোমরা সাঁতার কেমনে কাটো?
আমরা স্যার আমাদেরকে উপরে প্র্যাকটিস করা, এখন অনেকদিন ধরে এদিকে জল নেই, আমাদের ইচ্ছে এদিকে জল দেওয়া হোক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।